নির্বাচন আসছে, ফেব্রুয়ারি বেশি দূরে নয়। আল্লাহ হাফেজ।
অবশেষে দিনক্ষণ চূড়ান্ত হলো। ফেব্রুয়ারিতেই বাজবে নির্বাচনের দামামা, আর তার সাথেই বেজে উঠবে এক বিদায়ের সুর। যে মানুষটি একরাশ স্বপ্ন নিয়ে এসেছিলেন এই বিধ্বস্ত দেশটাকে একটুখানি গোছাবেন বলে, আজ তারই বিদায় নেওয়ার পালা। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তার মন মরা চেহারা আর আফসোসের সুরই বলে দিচ্ছিল সবটা। এই বিদায় সুখের নয়, এ এক গভীর আক্ষেপের প্রস্থান। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন প্রধান উপদেষ্টার চেয়ারে বসেন, তখন তার কাঁধে ছিল কোটি মানুষের প্রত্যাশার ভার। তার বিশ্বজোড়া খ্যাতি আর সম্মানকে পুঁজি করে তিনি চেয়েছিলেন বৈদেশিক বিনিয়োগ এক নতুন দিগন্তে উন্মোচন করতে। দেশের রিজার্ভকে নিয়েও গিয়েছিলেন $30 বিলিয়ন। কিন্তু যে স্বপ্ন তিনি দেখেছিলেন তার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল এক কঠিন বাস্তবতা।
অন্তর্বর্তীকালীন সরকার এমন এক অবস্থায় দেশের দায়িত্বভার গ্রহণ করেছিল যখন প্রতিটি গণতান্ত্রিক প্রতিষ্ঠান, অফিস, আদালত বিধ্বস্ত অবস্থায় ছিল।
তিনি এসে দেখলেন এ দেশের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে আছে দুর্নীতির বিষ বাষ্প, চাঁদাবাজির এক দুরারোগ্য ব্যাধি। তিনি লড়তে চেয়েছিলেন, কিন্তু কার সাথে লড়বেন? তিনি ক্ষমতায় আসার পর 174টি আন্দোলন, ভয়াবহ বন্যা, বিমান দুর্ঘটনার মতো একের পর এক সংকট তাকে খাদের কিনারায় ঠেলে দিয়েছে। এর মধ্যে ছিল পুরনো শাসনযন্ত্রের অসহযোগিতা। হাসিনার রেখে যাওয়া আমলারা কাজ করে না, পুলিশ নিরাপত্তা দিতে ব্যর্থ, আর কিছু রাজনৈতিক দল সহযোগিতা করতে নারাজ। এমনকি পিলখানার মতো এক নির্মম হত্যাকাণ্ডের পুনর্তদন্ত শুরু করেও কোনো এক কারণে তাকে থেমে যেতে হয়েছে।
আমরা সমালোচনাকে উন্মুক্ত করে দিয়েছি। যে কেউ চাইলেই যে কোনো মাধ্যমে, সেটা মূলধারার গণমাধ্যম হোক কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে হোক, সরকারের সমালোচনা করতে পারছেন।
বিশ্লেষকদের মতে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের শাসনামলে এক ধরনের সমালোচনামূলক বাক স্বাধীনতার চর্চা লক্ষ্য করা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে সুদখোর, আমেরিকার দালাল সহ নানা গালমন্দ করা হলেও তার জেরে রাষ্ট্রীয় নিপীড়নের নজির দেখা যায়নি, যা হাসিনার আমলে হলে ডিজিটাল নিরাপত্তা আইনে বেশিরভাগ সমালোচনাকারীকেই যেতে হতো জেলে কিংবা হতে হতো গুম। এই সহনশীলতার পরিবেশকেই অনেকে তার সরকারের একটি বড় সাফল্য হিসেবে চিহ্নিত করছেন। তবে আসন্ন নির্বাচনের পর যে রাজনৈতিক শক্তি ক্ষমতায় আসুক না কেন, তাদের অধীনে নাগরিক অধিকার ও মত প্রকাশের স্বাধীনতার ভবিষ্যৎ কি হবে তা নিয়ে এখন চলছে মূল আলোচনা। দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে সাধারণ মানুষ কতটা সোচ্চার থাকতে পারবে, সে প্রশ্নটি এখন সবচেয়ে বড় হয়ে দেখা দিয়েছে।
ড. ইউনূস এসেছিলেন এক যুদ্ধ বিধ্বস্ত দেশের পুনর্গঠনের স্বপ্ন নিয়ে, কিন্তু দিন শেষে একরাশ কষ্ট আর অপূর্ণতার বোঝা নিয়েই তাকে ফিরে যেতে হবে নিজের পুরনো ঠিকানায়। যুদ্ধে পরাজিত সৈনিকেরা যেমন ক্লান্ত শরীর আর ভাঙ্গা মন নিয়ে ঘরে ফেরে, ডক্টর ইউনূসও ফিরে যাবেন। তার মতো আন্তর্জাতিক মানের আরেকজন নেতাকে বাংলাদেশ কবে পাবে তা হয়তো সময় বলে দিবে। তবে দিন শেষে ব্যালট বাক্সই নির্ধারণ করবে দেশের ভবিষ্যৎ গতিপথ।